নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি এক্ষুনি পেলাম খবরটা, তাই আমি জানাতে এলাম খুব দুঃখের সঙ্গে, আর খুব দুঃখ পেয়ে কথাটা বলছি। আমি তাদের ভিডিও দেখতাম, আলপনা রুবি বলে চ্যানেল। তো আলপনা আমাদের মাঝে আর নেই। তো হঠাৎ এইভাবে মারা গেছে, হঠাৎ নয়, কিছুদিন আমি শুনেছি আলপনার হাজব্যান্ড একই সঙ্গে দুজনে মিলে গাছের মানে কলা গাছের সামনে দাঁড়িয়ে আর ভিডিও করেছিল যে আলপনার শরীরটা ভালো নয়, মানে থ্যালাসেমিয়ার মতো, মানে রক্ত কম, যেটা আমি শুনেছিলাম। তো তার মাঝখানে ভিডিওটা আর দেখা হয়নি। তো আজকে হঠাৎ দেখলাম আমার সামনেই পোস্ট এলো যে আলপনা মারা গেছে। তো খুবই কষ্টকরজনক। তো বন্ধুরা, তোমরাও প্রে করবে, সবাই প্রে করবে, আমিও প্রে করবো যেন আলপনার আত্মা শান্তি হয়। আর এত হঠাৎ করে এইভাবে মারা গেল, এত কম বয়সে, আমি ব্যাপারটা মেনে নিতে পারছি না। ভীষণ ভীষণ কষ্ট লাগছে। আর মানে আমার মানে নিজেকে খুব কষ্ট লাগছে যে মানে এত সুন্দর, আর তাদের অভিনয়, তাদের মা মেয়ে এত সুন্দর অভিনয় করতো, এত সুন্দর মানে হাসির, এত সুন্দর হাসির অভিনয় করতো, মানে ভাবা যেত না, ভাবা যেত না। আমি শুধু দেখতাম আর হাসতাম। তার মা কত সুন্দর অ্যাক্টিং করতো, তার মেয়ে কত সুন্দর করতো। আর তাদের ব্লগ চ্যানেলও আছে, আলপনা রুবি ব্লগ চ্যানেল। তো তোমরা সার্চ করে দেখতে পারো আলপনা রুবি ব্লগ চ্যানেল, খুব সুন্দর। তো সেই আজ আমাদের মাঝে নেই, কিন্তু হঠাৎ করে কেন এমন হয়ে গেল, হয়তো যদি ভালো করে ট্রিটমেন্ট করতো মনে হয় হয়ে যেত। তবে এটাও বলছি, আবারও বলছি, কার কখন মৃত্যু থাকে কেউ বলতে পারে না। ভগবানের হাতে লেখা জন্ম মৃত্যু বিবাহ কেউ বলতে পারে না। তো জানি না কী কারণে কেন হয়েছে, সেটাও আমি অতটা আমি ডিটেলসের মধ্যে যেতেও চাই না, কেন যে মানুষ চলে গেছে সে তো তার ব্যাপার নিয়ে এত ডিটেলস বললেও তো আমি তাকে ফিরিয়ে আনতে পারবো না। তার জন্য আমি একটাই কথা বলবো সবাইকে, তার জন্য সবাই প্রে করো যেন সে সুস্থ থাকে, যেখানেই থাকুক না কেন তার আত্মা যেন শান্তি। তো একটু যদি আমরা সচেতন হই যে কি কেন কেন কিসের জন্য হচ্ছে, তো টাকা থাকলে শুধু হয় না, মানুষকে চেষ্টা দিতে হয়। অবশ্যই অবহেলা না হলে এতটা কম বয়সে একটু সামান্য চিকিৎসা যদি একটু ভালো করে করতাম, হয়তো মেয়েটার জীবন বেঁচে যেত। যাই হোক, আলপনা আমাদের আর মাঝে নেই। তো এইটা আমি খুবই দুঃখের জনক কথাটা আমাকে শুনতে হচ্ছে, বা আমি এইমাত্র খবর পেলাম, তো তার জন্য আমি ভিডিওটা তোমাদের কাছে নিয়ে আসলাম যাতে তোমরাও সবাই জানতে পারো। তো খুবই ভালো চ্যানেল একটা ছিল, খুবই গ্রো করছিল, আর চ্যানেলটা কিন্তু খুবই ভালো। আর মেন কথা, রুবি আর আলপনা মানে ওরা মা মেয়ে এত সুন্দর অভিনয় করতো, এত ভালো অভিনয় করতো, আমরা একটা ভালো ক্রিয়েটারকে হারিয়ে ফেললাম। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর বেশি কথা বলবো না তাদের জন্য। এখন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আলপনার জন্য অবশ্যই সবাই প্রে করো। তো গুড নাইট।